বন্ধুরা, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন দুটি একই মডেলের পাম্প, কিন্তু একটু পার্থক্য আছে। আপনারা এটা যদি আউটলাইন এ খেয়াল করেন, অর্থাৎ যে সাইড দিয়ে পানি বের হবে সেই সাইডের কিন্তু দুইটার দুই সাইজ। এটাতে দেওয়া আছে 1 ইঞ্চি সাইজের আউটলেট বা 1 ইঞ্চি সাইজের পাইপ ব্যবহার করতে পারবেন এই সাবমার্সিবল ওয়াটার পাম্পটাতে, এবং এটাতে ব্যবহার করতে পারবেন 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি। এটার সাথে কিন্তু এই যে 2 ইঞ্চিটা আমি সেট করে নিয়েছি, 1.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি, এই তিনটা কিন্তু আউট কানেক্টর দেওয়াই থাকবে। আপনি এটা দিয়ে এর জন্য মাল্টিপল পাইপ সিস্টেম দেওয়া আছে এটাতে। আপনাদের যার যেটি প্রয়োজন, অর্থাৎ আপনি 1 ইঞ্চি বা 2 ইঞ্চি আউটলেটের যে কোনো পাম্পটি মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে সংগ্রহ করতে পারেন। এখন এই পাম্পগুলো কী কাজে ব্যবহৃত হয়? এটা সাধারণত খোলা পানি উত্তোলনের কাজে বা সেচ কাজে ব্যবহার করা হয়ে থাকে। অনেকের কৃষি জমি রয়েছে, সেচ দেওয়ার জন্য আপনার এলাকাতে স্যালো মেশিন নেই বা শ্যালো সেচ ব্যবস্থা নেই, বিদ্যুতের ব্যবস্থা নেই, সেই স্থানে আপনি সেচ দিবেন কিভাবে? তো সেখানে আপনি এ ধরনের ডিসি 12 ভোল্টের পাম্পগুলো ব্যবহার করতে পারেন। এই পাম্পটি আপনি 12 ভোল্টের ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, সরাসরি 12 ভোল্টের সোলার প্যানেল থেকেও এই পাম্পগুলো চালাতে পারবেন। অর্থাৎ যে স্থানে বিদ্যুৎ সমস্যা রয়েছে সেই স্থানে কিন্তু এই পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। তো এটি আবার বিদ্যুতে যদি সরাসরি চালাতে চান সেক্ষেত্রে আপনাকে একটা 12 ভোল্টের 10 অ্যাম্পিয়ারের পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে হবে। 10 অ্যাম্পিয়ার পাওয়ার সাপ্লাই ব্যবহার করেও কিন্তু এই পাম্পগুলো আপনি চালাতে পারবেন। তো এখন কোনটি নিয়ে আপনার যৌক্তিক হবে, আপনার জন্য কোনটা পারফেক্ট হবে, সেটা চলুন আমরা একটু আগে চালিয়ে দেখি। তাই এরপরে আপনি নিজেই ডিসাইড করতে পারবেন যে কোনটি নেওয়া উচিত হবে এবং এগুলোর প্রাইসগুলো কীভাবে সংগ্রহ করবেন বিস্তারিত জানিয়ে দেবো। তো চলুন আমরা একটু চালিয়ে দেখি। এই পাম্পগুলো কিন্তু আপনি এভাবে পানিতে ডুবিয়ে দিবেন বা পানিতে ডুবিয়েই চালাবেন। এটা অনেকে বলবেন যে ভাই কোনো টুকু উঁচু করে রাখতে হবে কিনা, এটার কোনো অংশই পানিতে ভাসিয়ে রাখা দরকার নাই, কিন্তু আপনার সুবিধার্থে পানিতে অর্ধেক পরিমাণ ভাসিয়েও রাখতে পারেন, বা এটা যে স্থান দিয়ে পানি সাকশন হবে এই তলা দিয়ে যেহেতু এটা পানি টানে সেই স্থানটা অবশ্যই পানির নিচে রাখতে হবে। তা আমরা এটা দেখুন ছোট্ট একটি 12 ভোল্টের ব্যাটারি, অনলি 9 অ্যাম্পিয়ারের একটি 12 ভোল্টের ব্যাটারির সাথে কিন্তু আমি এই পাম্প দুটি সংযোগ দিয়ে দিব। তো এখানে দেখুন আমি কিন্তু দুটি পাম্পই কিন্তু সংযোগ দিয়ে দিচ্ছি। তো আমরা এটার পানির স্পিডটা দেখানোর জন্য এটা একটু উঁচুতে নিয়ে আসব।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা এটার কোনটার স্পিড কত। আমার হাত খেয়াল রাখুন, আমি এভাবে আবার উঠিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কোনটার স্পিড কত। আমার বাম হাতে আছে 2 ইঞ্চি আউটলেটের এবং ডান হাতে আছে 1 ইঞ্চি আউটলেট। আবার আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 1 ইঞ্চি আউটলেট, এটা 1 ইঞ্চি আউটলেট এবং এখন হচ্ছে এটা হচ্ছে 2 ইঞ্চি আউটলেটের, এটা হচ্ছে 1 ইঞ্চি। দুটাই আমরা একত্রে কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে 2 ইঞ্চি এবং 1 ইঞ্চি কোনটার স্পিড কেমন হবে সেটা আপনারা বুঝতে পারছেন এখান থেকে। তো এটা হচ্ছে 2 ইঞ্চি। আপনাদের যার যেটি পছন্দ সেটি নিতে পারেন বা আপনার প্রয়োজন মতো, প্রয়োজন অনুযায়ী আপনি 2 ইঞ্চি বা 1 ইঞ্চি আপনার সুবিধা মতো আপনি আপনার প্রয়োজন মতো আমাদের নিকট থেকে এই পাম্পগুলো সংগ্রহ করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। কারণ কোনটার প্রাইস কত, এটা হচ্ছে 1 ইঞ্চি আউটলেট, এটার মূল্য 1990 টাকা। 2 ইঞ্চি আউটলেট, এটার সাথে এক্সট্রা আরও 2টি কানেক্টর পাবেন, এটার মূল্য রাখা হচ্ছে 2990 টাকা। যার যেটি পছন্দ সে সেটি নিতে পারেন। এখন এটি কোনটা কত ফিট উচ্চতায় পানি উঠবে, এটা উঠবে 36 ফিট। 1 ইঞ্চি আউটলেটে এই পাম্পটি 36 ফিট পর্যন্ত খাড়াভাবে পানি তুলতে পারবেন এবং এই পাম্পটি 2 ইঞ্চি আউটপুট দিয়ে আপনি 10 মিটার অর্থাৎ 30 ফিট পর্যন্ত উচ্চতায় পানি তুলতে পারবেন। যদি এই 1.5 ইঞ্চি পাইপ ব্যবহার করেন, 1.5 ইঞ্চি কানেক্টর ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি 45 ফিট বা 40 ফিট পর্যন্ত পানি উত্তোলন করতে পারবেন। আবার যদি আপনি 1 ইঞ্চি ব্যবহার করেন সেক্ষেত্রে 60 ফিট পর্যন্ত উচ্চতায় পানি তুলতে পারবেন। আপনি আপনার প্রয়োজন মতো কানেক্টরগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এর প্রত্যেকটা পাম্প পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের সরাসরি শোরুমে অথবা আমাদের ওয়েবসাইট www.bdpromart.com। এখান থেকে আপনি আপনার সুবিধা মতো পাম্পগুলো নিয়ে নিতে পারছেন। এছাড়াও আমাদের ডিসপ্লেতে দেওয়া 3টি নাম্বারে যে কোনো একটি নাম্বারে কল করেও আপনি এই পাম্পগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তা বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।